এভাবেই কিন্তু গ্রামের সকালটা শুরু হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো শুরু করলাম সকাল। এখন সকাল না, শীতের দিন তো, তাই বেশটা দেরি হয়ে গেছে, তারপরেও সকাল আর কি। তো মুরগিগুলোকে ছেড়েই দিলাম, এখন ওদের কিছু খাবার দেব। তো এখন প্রায় 12টা বেজে গেছে আর আমি এখন দুপুরের রান্না শুরু করব। তো চলেন আজকে দুপুরের রান্নায় কি কি থাকছে সবাই একসঙ্গে রান্না করি আর গল্প করি, তাই না? তো টিউবওয়েল থেকে আমি চাউলগুলো ধুয়ে নিয়েছিলাম সুন্দর করে। আর গ্রামে কিন্তু এটাই হয়, সচরাচর ট্যাপের পানি ব্যবহার করে না কেউ, আর ট্যাপ সবার বাড়িতে থাকেও না, আমাদের বাড়িতেও নাই। তো ইচ্ছা আছে আমার নতুন বাড়ি, যেহেতু অন্য একটা ডুপ্লেক্স বাড়ি, তো এখানে আমার সব কিছু থাকবে ইনশাল্লাহ। তো ভাত বসিয়ে দিছি, এখন সব তরকারি কাটাকাটি করে নেব। আজকে দুপুরে মেনুতে ছিল এই যে টমেটো আলু দিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করব, তেলাপিয়া মাছ। পাকা পাকাই টমেটোগুলো মাছ দিয়ে রান্না করলে কিন্তু বেশ মজা লাগে, আর সবাই খুব সুন্দর করে খায়ও, মজা করেই খায় আর কি। কাঁচা পাকা টমেটো দেখতেও খুব ভালো লাগে। এই যে এই মাছগুলো ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রাখছিলাম, তেলাপিয়া মাছ, এগুলো দিয়েই হচ্ছে টমেটোটা রান্না করব। এই যে পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলিও বলে কেউ, এটা ভাজি করব, ডিম ভাজি করব, আর হচ্ছে টমেটোটা রান্না করব। তো মশলাগুলো আমি একটু কষিয়ে নিচ্ছিলাম, কষিয়ে নিলে হয় কি কাঁচা কাঁচা গন্ধটা থাকে না।
লেবুর নিচে বসে আসলে কিছু দুটো নরম রোদ নিয়ে কিছু।
আর দেখেন আমার হলুদটাও শেষ হয়ে গেছে, হলুদ আনতে হবে এখন ঘর থেকে।
হ্যাঁ।
এই যে আমার টমেটো আর নতুন আলু, এর সঙ্গে নতুন আলু দিয়ে আমি রান্না করবো অবশ্য, যেটা খেতে আরও মজা হবে।
আমি সকালবেলা উঠেই চার্জ দিই।
কি সুন্দর লাগছে না দেখতে? এই তো আমার রান্না শেষ। এখন বেশি টেস্টের জন্য এর উপর কিছু জিরা ভাজি গুঁড়ো করে আমি দিয়ে দিব। তো আমার আজকের ব্লগটা সবার কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিজের যত্ন নেবেন। আজকের মতো এ পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ।